শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে ইনস্ট্যান্ট এরকম মজাদার অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো chitoi pitha তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পেছনের অংশটা থেকে শুরু করে ভিতরের অংশটাও কতটা সুন্দর হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি এই শীতের সন্ধ্যায় অথবা সকালে ভর্তার সাথে কিংবা যে কোনো মাংসের ঝোলের সাথে এই chitoi pithaটা একবার হলেও ট্রাই করবেন। তো কথা না বাড়িয়ে চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নিচ্ছি। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের বোল নিয়েছি। এর মধ্যে নিব মেজারমেন্ট কাপে ঠিক তিন কাপ পরিমাণ শুকনো বাজারের যে কেনা চালের গুঁড়াটা আছে সেটা। এখন এর সাথে কুসুম গরম পানি অল্প অল্প করে আমি হচ্ছে মিক্স করে একটা স্টিকি জাতীয় যে ডো আছে সেটা তৈরি করব। অবশ্যই পানিটা কুসুম গরম পানি হতে হবে, আপনি যখন আঙ্গুলটা দিবেন সহ্য করা যায় ঠিক এরকম পরিমাণ গরম হবে। আর একটু একটু পানি দিয়ে ঠিক এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করে করতে হবে যদি আপনারা এরকম ফুলকো ফুলকো chitoi pitha তৈরি করতে পারেন। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রসেসে কিন্তু হচ্ছে এটা, আপনি যত সময় করে যত সুন্দর করে এটাকে মথবেন তত সুন্দর হবে আপনার পিঠাটা, রেজাল্টটা আপনি পিঠার মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি প্রায় দশ পনেরো মিনিট সময় নিয়ে এটাকে হচ্ছে মিক্স করেছি অল্প অল্প পানি দিয়ে। টোটাল কতটুকু পানি লেগেছে এটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো এখন এটা ঠিক করার জন্য আমি দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে তারপরে হচ্ছে এরকম একটা স্টিকি do তৈরি করেছি। এখন এটাকে ঠিক এভাবে করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে এটাকে ঠিক বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটাকে রেস্টে অবশ্যই রাখতে হবে, যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, এটা যেহেতু বেশ ভালো করে ফোলার জন্য এটাকে সময় দিতে হবে। এই জন্য ঠিক বিশ মিনিটের জন্য আমি এটাকে এভাবে করে সেট খাওয়ার জন্য দিয়েছি। এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, এই যে দেখুন পানিটা কিন্তু অনেকটাই সোক করে নিয়েছে। তো এখন আমি হাত দিয়ে আবার এটাকে একটু উল্টে পাল্টে মিক্স করে নিয়ে আবার একটু একটু করে হচ্ছে কুসুম গরম পানি দিয়েই এই ডোটাকে একদম তৈরি করে নিব পিঠার জন্য। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি। এই ক্ষেত্রেও ঠিক এভাবে করে জোরে জোরে আপনারা হচ্ছে এটাকে এমনভাবে এটাকে ফেটবেন যাতে করে এর মধ্যে বাতাস ঢুকে, এতে করে কিন্তু এই ছিদ্রগুলো আপনারা পিঠার মধ্যে পাবেন। তো ঠিক এরকম কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে পিঠার জন্য যেটা আমাদের দরকার সেটা। তো এটাকে আমি আবার পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। পাঁচ দশ মিনিট পরে এর মধ্যে অ্যাড করছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার একটু মিক্স করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে খাবার সোডা যদি অ্যাড করতে চান ঠিক এই পর্যায়ে একদম লাস্টে অ্যাড করে দেবেন। তো প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি একদম হাই হিটে। বেশ ভালো করে আপনাকে প্যানটা গরম করতে হবে, যে কোনো পিঠার জন্যই প্যানটা বেশ ভালো করে গরম হতে হবে, তাহলে পিঠাটা সুন্দর হয়। তো অনেকক্ষণ গরম করার পরে এখন প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে প্যানটা মুছে নিচ্ছি। এখন কিন্তু প্যান থেকে ধোয়া উঠছে, প্যানটা এতটা গরম হয়ে গেছে। তো এখন বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা আমি দিয়ে দিলাম।
তারপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে এই পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, দেড় থেকে দুই মিনিটের মধ্যে হচ্ছে পিঠাগুলো হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে আমি পিঠাটা হওয়ার জন্য অপেক্ষা করব। আর যদি আপনাদের পিঠাটা না ফুলে এই পর্যায়ে চাইলে আপনারা একটু খাবার সোডা অ্যাড করতে পারেন, কিন্তু প্রথমে আগে ট্রাই করে দেখবেন। এই যে দেখুন মাশাআল্লাহ প্রথম পিঠাটাই কতটা সুন্দর হয়েছে। এরকম করে একে একে করে আমি বাকি সবগুলো pitha তৈরি করে নিই। আর আমার পানিটা লেগেছিল টোটাল আড়াই কাপ। দেখা যায় এক একজনের একটু বেশি লাগতে পারে, একটু কমও লাগতে পারে, এটা চালের গুঁড়ির উপরে ডিপেন্ড করে। আমি টোটাল আড়াই কাপ কুসুম গরম পানি দিয়ে পিঠাটা তৈরি করেছি। তো এই যে দেখুন এক এক করে কিন্তু প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলেছে। আর আমি এটা সার্ভ করেছি গরুর মাংসের ঝোল আর সাথে ছিল ভর্তা। তো আপনারাও এভাবে সন্ধ্যায় ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে এটার পিছনের সাইডটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। অসংখ্য ছিদ্রযুক্ত। এটা চাইলে আপনারা হচ্ছে যে dudh chitoi pitha বানায় অর্থাৎ ভিজা pitha, সেটাতেও ঠিক এভাবে করেই পিঠাগুলো বানিয়ে তারপরে তৈরি করতে পারেন। আর ভিতরটা তো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।